ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন আগামী পঁচিশে ডিসেম্বর, এই উপলক্ষে কমলনগর বিএনপি আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং এই অনুষ্ঠানের মধ্যমণি বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য এবং জাতীয় সংসদের স্থায়ী কমিটির একজন সাবেক চেয়ারম্যান জননেতা জনাব A B M Ashraf Uddin Nizan সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে আমাদের মধ্যমণি উনি আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। শুধুমাত্র মিডিয়া সেলের দায়িত্বপ্রাপ্ত হিসাবে আমি আপনাদের সামনে দু একটি কথা বলবো। জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে বারবার ওয়ার্নিং দিয়েছেন গত এক বছর ধরে যে আগামী নির্বাচন হবে আমাদের আমাদের একটি অদৃশ্য শক্তির বিরুদ্ধে নির্বাচন। সেই নির্বাচনের তফসিল আমরা পেয়ে গেছি এবং আগামী কিছুদিন পরেই আমাদের এই আনুষ্ঠানিকভাবে প্রচার অভিযান শুরু হবে। এর মধ্যে আমাদের যে দায়িত্ব সেটি হচ্ছে আমাদেরকে দলকে সুসংগঠিত করা, আগামী নির্বাচনকে এই অদৃশ্য শক্তির মোকাবেলা করে নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য আমাদেরকে সম্পূর্ণরূপে প্রস্তুত করা, এটি হচ্ছে আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ এই নির্বাচনী আচরণবিধির কারণে আমরা এখন কিন্তু কোনো প্রচার অভিযান চালাতে পারবো না, কিন্তু এই সময়টাকে আমরা কাজে লাগিয়ে আমরা দলকে সুসংগঠিত করা এবং অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করা এবং যেসব পেশাজীবী সংগঠন রয়েছে সেই সব পেশাজীবী সংগঠনকে সুসংগঠিত করে আমরা যাতে আগামী নির্বাচনে কামিয়াব হতে পারি সেই ব্যাপারে আমাদেরকে কিন্তু এখন থেকেই দিনরাত্র কাজ করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, জনাব তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে প্রোগ্রাম ঢাকার শহরে হচ্ছে, আপনারা অবশ্যই অতীতের মতো আপনারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে, ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনে যেভাবে ভূমিকা রেখেছিলেন চট্টগ্রামে, নোয়াখালীতে, ফেনীতে এবং ইভেন ঢাকার শহরে গত আঠাইশে অক্টোবরেও আপনারা যেভাবে দুই হাজার তেইশ সালের আপনারা যেভাবে ভূমিকা রেখেছিলেন, সাহসিক ভূমিকা রেখেছিলেন, আজকে সেই আন্দোলনের বিজয় হিসাবে, আন্দোলনের সেলিব্রেশন হিসাবে আপনারা পঁচিশ তারিখে আপনারা ঢাকায় উপস্থিত থাকবেন এবং সেই ব্যাপারে প্রয়োজনীয় যে দিক নির্দেশনা সেটা আমাদের সাবেক এমপি মহোদয় আপনাদেরকে দিবেন। আমি শুধুমাত্র এখন এটুকু বলতে চাই যে শুধুমাত্র প্রতিদ্বন্দ্বী প্রার্থী নয়, বিভিন্ন রকমের প্রোপাগান্ডা আমাদের সামনে আসতে পারে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, দেখা যাচ্ছে যে আপনার কোনো কিছু বিকৃতি করে প্রচার করে দিল আর কি। সে কারণে আমাদেরকে সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে এবং আপনার এই অপপ্রচার মোকাবেলা নয়, শুধু অপপ্রচারের ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং এটার সঙ্গে সাথে সাথে আমরা যাতে অ্যাকশন নিতে পারি সেই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং এ কারণে আপনারা টোয়েন্টি ফোর সেভেন আমাকে আপনাদের পাশে পাবেন। আপনারা আমার নম্বর আপনাদের কাছে থাকবে, আপনারা যে কোনো সময় যে কোনো অপপ্রচার দেখলে আমাদেরকে অবহিত করবেন এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা আপনাদেরকে দিতে সক্ষম হব ইনশাল্লাহ। এবং দুই একদিনের মধ্যেই ইনশাল্লাহ আমরা একটা পূর্ণাঙ্গ মিডিয়া সেল দুই উপজেলা ব্যাপী আর কি আপনার করে, যাতে আপনারা সবাই প্রচার অভিযানের ব্যাপারে এবং আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার সেটা মোকাবেলার ব্যাপারে আপনারা কার্যকরী পদক্ষেপ নিতে পারেন। আর যেসব মিডিয়া সেলের মাধ্যমে যেসব নির্বাচনী ম্যাটেরিয়ালস, পাবলিসিটি ম্যাটেরিয়ালস আপনার এই আমাদেরকে দেওয়া হয়েছে সেগুলো আপনাদের কাছে পৌঁছানো হবে। এটা কিন্তু আপনাদেরকে সকলের দ্বারে দ্বারে সকলের কাছে পৌঁছাতে হবে। এটা আপনার অনলাইন এবং অফলাইন দুইভাবেই আর কি, আপনারা ঘরে ঘরে যাবেনও এবং যারা এই ফেসবুক, ইউটিউব বা টিকটক ব্যবহার করেন তারাও যাতে আমাদের এই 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 জিনিসগুলো যারা দেখতে পারেন, বুঝতে পারেন এবং আগামীতে বিএনপি সরকার গঠন করলে আপনার এই জনগণের কি সুবিধা হবে, কিভাবে তারা লাভবান হবে, কিভাবে তারা তাদের অধিকার বুঝে পাবে, সেই জিনিসগুলো কিন্তু তাদেরকে পৌঁছাতে হবে। আর একটি ছোট বিষয় বলে আমি বক্তব্য শেষ করব, সেটি হচ্ছে যে এই গত সতেরো বছর আপনারা অনেকভাবে বঞ্চিত হয়েছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন। আজকে কিন্তু আমাদেরকে একটি সুযোগ এসেছে আগামী নির্বাচনের মাধ্যমে আমাদের এই কাঙ্ক্ষিত ব্যক্তি জনাব আশরাফুদ্দিন নিজাম সাহেবকে নির্বাচিত করে সংসদে পাঠিয়ে এই বঞ্চনা, এই নির্যাতন, এই জুলুমের জবাব দেওয়ার এবং এ থেকে চিরতরে যাতে আমাদের এই এলাকা, এই কমলনগরবাসী, এই কমলনগরের প্রতিষ্ঠাতা জনাব আশরাফুদ্দিন নিজাম সাহেব, কমলনগর উপজেলার প্রতিষ্ঠাতা এবং এই এই এখানের যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো যাতে উনি সমাধান করতে পারেন সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন এই পর্যায়ে যিনি গত আঠাশ বছর আমাদেরকে ছেলের মতো, সন্তানের মতো অভিভাবক।